নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি গ্রো ব্যাগে, এই দেখুন গ্রো ব্যাগ নিয়েছি, গ্রো ব্যাগের মধ্যে ভেন্ডির দানা লাগিয়ে দেখাবো। ভেন্ডির দানা দিচ্ছি যাতে একটা খারাপ হয়ে গেলেও আরেকটা যাতে থাকে, আর দুটো উঠলে দু একটা যেটা ভালো থাকবে সেটাকে রাখবো আর খারাপটাকে তুলে ফেলে দেবো। এই দেখুন বেগুন গাছে বেগুন ধরেছে। আপনাদেরকে বেগুন গাছ আগে দেখিয়েছিলাম না, এই সেই বেগুন গাছে বেগুন ধরছে। আরও আগে হয়ে গেছে, কয়েকটা পেড়ে নিয়েছি, সব ফুল এসেছে। এই যে বেগুন দেখুন, বেশি বড় সাইজের হয় না, কিন্তু মোটামুটি হয় সাইজ। এবার একটু জল দিয়ে দিচ্ছি সব গাছগুলোতে। বন্ধুরা এই দেখুন কলমি শাকের বীজ, এবার কলমি শাকের বীজ ফেলছি। আমরা একটু ছোট জায়গাও ছাড়ি না, সব জায়গায় কিছু না কিছু লাগিয়ে দিই। আরেকদিন দেখাবো কলমি শাকের কীভাবে কাটিং লাগাতে হয়। যখন আমরা কলমি শাক নিয়ে আসি বাড়ির থেকে, গোড়ার দিকটা কেটে আমরা লাগিয়ে দিই, জলে ভিজিয়ে রাখি, তারপর শিকড় বেরিয়ে যায়। শিকড় বেরিয়ে গেলে সেই শিকড় গাছটাকে আমরা আবার লাগিয়ে দিই। এবার একটু মাটি ছড়িয়ে দিচ্ছি।
আমরা শিয়ালদা বৈঠকখানা বাজার থেকে এই বীজ নিয়ে এসেছি। ওইখানে সব রকম বীজ পাওয়া যায়, আপনারা চাইলে আনতে পারেন, এনে লাগাবেন। অল্প ছোট জায়গার মধ্যেই হয়ে যায়। কলমির শাক কোনো দিন খারাপ হয় না, হয়ে যায়। দেখুন কীরকম থোকায় থোকায় লাউ এসেছে, কিন্তু এখন আর লাউগুলো টিকছে না। সে এক নিচের তলার থেকে তিন তলা অবধি উঠেছিল, কয়েকটা লাউ ধরেছে, এখন আর হচ্ছে না। আপনারা একটু কমেন্ট করে বলবেন তো যে কি কেন আর হচ্ছে না, কি করব। বন্ধুরা, আমার এখানে শীতের ফুল ছিল, আপনারা দেখেছেন, সেই শীতের ফুল তুলে ফেলেছি। এখন মাটি খুঁড়ে শিকড় উঠিয়ে আবার সার দিয়ে গরমের সবজি লাগাবো। এখানে ঝিঙে, বরবটি সব লাগাবো, পরে আপনাদেরকে দেখাবো। এই গাছগুলো সব উঠিয়ে ফেলবো আস্তে আস্তে, উঠিয়ে এখানে মাটি খুঁড়ে সার দিয়ে আবার এদিকেও বরবটি, ঝিঙে সব লাগাবো। সেই জন্য প্রস্তুতি চলছে। আমরা অন্য জায়গায় টবে গাছ বীজ ফেলছি, বীজ যখন গাছ বড় হয়ে যাবে তখন এনে এখানে লাগিয়ে দেবো। ততদিনে আবার এই গাছগুলো সব উঠে যাবে। এর আগে আপনাদেরকে কলমি শাকের বীজ ফেলে দেখিয়েছিলাম। এই দেখুন কীরকম কলমি শাকের গাছ উঠেছে। এই যে আপনাদেরকে কলমি শাকের কাটিং থেকে গাছ কীভাবে করতে হয় সেটা দেখাবো বলেছিলাম। এই দেখুন, আমরা যে কলমি শাক বাড়িতে কিনে এনেছিলাম সেটা অর্ধেকটা গোড়ার দিকটা কেটে জলে চুবিয়ে রেখেছিলাম, এখন শিকড় বেরিয়েছে, সেটাই এখন লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও ইচ্ছা করলে করতে পারেন, এবারে খুব সহজ সোজা ব্যাপার। অর্ধেকটা কেটে নিয়ে জলে চুবিয়ে রাখবেন কদিন, তারপর দেখবেন শিকড় বেরিয়ে গেছে। এবার দেখাচ্ছি বরবটির বীজ আর ঝিঙের বীজ লাগিয়ে। এই যে বরবটির বীজগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে গাছগুলো বড় হবে, তারপর আমরা নিয়ে ওই ইয়েতে যেটা দেখালাম আপনাদেরকে সেই জায়গায় লাগিয়ে দেবো। দেখুন, এগুলো হলো আমার গত বছরে বাড়িতে যে ঝিঙে হয়েছিল সেই ঝিঙের বীজ রেখেছিলাম, এখন লাগাচ্ছি।
যখন গাছ হবে, চারা বেরোবে, আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। দেখুন, এইগুলো হলো আমার নার্সারি থেকে আনা জিনিয়া, আর এটা হলো হাইব্রিড সূর্যমুখী। অনেক ঝাঁকড়া গাছ হয়, ছোট ছোট ফুল হয়। এটা নার্সারি থেকে এনেছিলাম। এবার এগুলো অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, পরে আপনাদেরকে দেখাবো। এই টবে ছিল গাছ, তাহলে বুঝুন কতটা ছোট ছিল। এখন অনেক বড় হয়ে গেছে, আগা বেরিয়ে গেছিলো, আমি আগাটা কেটে দিয়েছি। এখনও মাটি রেডি হয়নি তো, পরে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে তবে এখানে রাখছি, পরবর্তী ভিডিও আসবে। পরবর্তী ভিডিওতে দেখাবো এই গাছগুলো উঠলে কিভাবে আমরা প্রতিস্থাপন করি। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।